Hello viewers, welcome back my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Binance Web three ওয়ালেটের airdrop শেয়ার করব। ওয়ান মিলিয়ন লিস্টা টোকেন কিন্তু airdrop দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। সো ধৈর্য সহকারে জাস্ট ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন এবং আজকের Binance Web three ওয়ালেটে আপনারা অফারটিতে জয়েন করে নেবেন। তো কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দিব। জাস্ট তার আগে আপনাদের কাছে ভাই ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেল বা ইউটিউব চ্যানেলটি ফলো করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের ভিডিওতে ভাই লাইক বাটন একটি হিট করে দেবেন। আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে, আর যেহেতু বাইন্যান্সের অফার সম্পূর্ণ ফ্রিতেই, তো লাইক করতে তো ভাই এত কিপটামো করার কি আছে, আশা করি লাইক করে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলটি মাস্ট ফলো করবেন। এখানে ক্লিক করবেন, এই জায়গায় এই টাইটেলে এখানে ক্লিক করে টুডে অফার লিঙ্ক বা চ্যানেল লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের অফারের আপডেটগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। ওকে, যাই হোক, আশা করি আপনারা আমাদের রিকোয়েস্টটি রাখবেন। তো প্রত্যেকে জয়েন করে নেবেন, লাইক করে দেবেন। এখন চলে আসছি Binance অ্যাপ্লিকেশনে। ওকে, তো আমি Binance অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। Binance ওপেন করার পরে আপনারা এখান থেকে ওয়ালেট অপশানে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে ক্লিক করে এই যে ওয়েব থ্রিতে ক্লিক করবেন। যারা আমাদের চ্যানেল ফলো করেন তাদের অলরেডি ওয়েব থ্রি ওয়ালেট আছে, যদি না থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে আপনাদের ওয়ালেট ক্রিয়েট করতে বলবে, একটু ওয়েট করবেন, আপনাদের ওয়ালেট ক্রিয়েট করতে বলবে, পাসওয়ার্ড বা আপনাদের কিউআর কোড সেভ করতে বলবে, ওই ব্যাকআপগুলো সেভ করবেন। ওকে, সেভ করে আপনারা এখানে অবশ্যই ওয়েব থ্রি একটা ওয়ালেট খুলে নেবেন। ওয়েব থ্রি ওয়ালেট খুলে নেওয়ার পরে দেখবেন এই জায়গায় একটা অপশন পাবেন, এই যে এখানে দেখেন ওয়ান মিলিয়ন লিস্টা টোকেন, এই জায়গায় একটা অপশন পাবেন, এই যে এইটা, ঠিক আছে। সার্ভার প্রবলেমের কারণে অন্য কিছু আসতে পারে, বাট আপনারা এই যে এই লোগোটা দেখে নেবেন। তো এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে সরাসরি আপনাদের একটা সাইট চলে আসবে। আমি আপনাদের সুবিধার্থে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি জয়েন করে ফেলেছি অলরেডি। তো এই যে এরকম সাইট আসবে, আসার পরে দেখবেন এই যে কানেক্ট ওয়ালেট অপশন রয়েছে না, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে Binance web three wallet আপনারা এখানে কানেক্ট করবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখবেন এরকম অপশন, মানে একটু নিচের দিকে আসবেন, আপনাদের উপরে কিন্তু কানেক্ট মানে ওয়ালেটটা হবে। ওকে, তো ওয়ালেটটা কানেক্ট করার পরে সাইড থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, উপরে টানবেন, তাহলে নিচের দিকে চলে আসবে। আসার পরে এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এই যে দেখেন এখানে জিরো ডেজ রয়েছে, এখানে আপনাকে চেকিং করতে হবে। অফারটি প্রায় এক মাস প্লাস দিন থাকবে, মানে এক মাসের মতন টাইম থাকবে। তো যে যত অ্যাক্টিভ চেক করতে পারবে তার রিওয়ার্ড কিন্তু তত বেশি পাবেন, ঠিক আছে, ওয়ান মিলিয়ন টোকেনের মধ্যে। তো এখানে চেকিংয়ে ক্লিক করবেন, একবার দুইবার একটু প্রবলেম হলে দুই একবার চেকিংয়ে ক্লিক করবেন ধৈর্য সহকারে। চেকিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ সিঙ্গিং করতে বলবে Binance Web three ওয়ালেটে। তো আপনারা সিঙ্গিং করে দিবেন। সিঙ্গিং করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের যে Binance ওয়ালেটের যে ব্যাকআপ কি দিয়ে আপনারা গুগল অথেন্টিকেটর কোড সেট করা আছে না, বা মেইল কোড যেটা চাইবে আপনারা এখানে কোডটা দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট করে নেবেন।
তো সাবমিট করলে আপনাদের দেখবেন এরকম অপশন চলে আসবে, অর্থাৎ আপনার কিন্তু চেকিং হয়ে গিয়েছে, অর্থাৎ চেকিং সাকসেসফুল, মানে প্রথম দিনের চেকিংটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। ওকে, তো দেখেন এই যে সিজন টু কিন্তু চলতেছে, এখানে দেখেন কতদিন পর্যন্ত থাকবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। দেখেন মানে আজকে থেকে শুরু হয়েছে, এটা থাকবে হলো এ পনেরো পনেরো এপ্রিল পর্যন্ত, ঠিক আছে, পনেরো এপ্রিল পর্যন্ত থাকবে। তো নিচের দিকে আসলে দেখবেন আপনার যখন চেকিং করা হয়ে যাবে না, এতে দেখেন একদিন চেকিং হয়ে গিয়েছে। এইভাবে আপনাকে চেকিং যতদিন অ্যাক্টিভ থাকতে পারবেন ততদিন আপনাদের ভালো একটা প্রফিট হবে। ওকে, তো এখানে যতদিন আপনারা অ্যাক্টিভ চেকিং করতে পারবেন সে অনুযায়ী আপনাকে কিন্তু রিওয়ার্ড ক্যালকুলেট করে দিবে। ওকে, এক মিলিয়ন এক মিলিয়ন টোকেনের মধ্যে যার যত বেশি অ্যাক্টিভিটি রয়েছে সে অনুযায়ী সকল ইউজারের মাঝে রিওয়ার্ড কিন্তু ভাগ করে দিবে। আর এখানে আর কোনো কিছু যদি আপডেট আসে, যে কুইজ ট্রেডিং মিটিং যদি আসে, তাহলে অবশ্যই আমি আমাদের চ্যানেলে আপডেট জানাই দেবো। সেজন্য অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।